বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সানডে স্পেশাল মেনু তোমাদের দেখাচ্ছি, খাসির মাংসের কষা। এটা কিন্তু আমি আলু দিয়ে করব। আমার এর জন্যে লাগছে খাসির মাংস, আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা চারটে, কাঁচা লঙ্কা চারটে। তারপরে আমি কি কি দেবো তোমরা দেখতে থাকো। চলো রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি এই মশলাটা তৈরি করছি। আদা দিলাম, আমি এই রসুনগুলো সব দিয়ে দিচ্ছি, এই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর অল্প একটু গোটা জিরে দেবো। অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার এটা আমি জল দিয়ে একটু বেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা দেখো, আমি খাসির মাংসটা কিভাবে মাখাচ্ছি তোমরা দেখে নাও। এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো। আমি এই খাসির মাংসের মধ্যে প্রথমে হলুদ দিয়ে দিলাম। আমার এর মধ্যে কিন্তু একটু চর্বি আছে, আমি সব নিয়েই করব। এই যে মশলাটা বেটে নিয়েছি, এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার রসুন। এটা আমি দিয়ে দিলাম। আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এই টমেটোগুলো দিয়ে দিলাম। আমি অল্প একটু এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এটা রং হওয়ার জন্য দিলাম, আমি কিন্তু আর কোনো লঙ্কা দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটেছি তো ওই জন্যে। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিলাম। যতটা ভালো করে এই খাসির মাংসটা মাখানো যাবে তত ততটাই খেতে ভালো লাগবে। আমার এটা এক কেজির ওপর মাংস আছে, তোমরা যতটা আনবে তার পরিমাণ মতন তোমরা মশলাটা দেবে।
বন্ধুরা দেখো, আমার খাসির মাংস সমস্ত মশলাটা দিয়ে মাখিয়ে নিয়েছি, আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। আর এই যে চর্বিটা যে আলাদা আছে সেটা কিন্তু আমি তুলে নিচ্ছি, এটা কিন্তু আমি প্রথমে দেবো না, তাহলে গলে যাবে, পরে দেবো, এটা আমি পরে দেবো। বন্ধুরা আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, পরে না বাটবো যখন তখন আবার দেবো। বন্ধুরা আমি কড়াটা বসিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দেবো, কারণ আমি একটু সর্ষের তেল দিয়ে মাখিয়েই নিয়েছিলাম। এবার একটু আলুটা ভাজ ভাজার জন্য তেলটা দিলাম। এই আলুর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে রান্নাটা করব। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভাজা হলে তখন আমি তুলব। একটু ব্রাউন হয়ে যাক, তারপর আমি তুলব। বন্ধুরা আমার মোটামুটি এক পিঠ হয়ে গেছে, দেখো। আমি এরপর তুলে নেবো আলুটা। দেখো আমার লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা দেখো আমার আলুটা তুলে নিয়েছি। এবার আমি কড়াটার মধ্যে তেলটা যেটা গরম হয়ে আছে তার মধ্যে আমি এই তেজপাতাটা দিয়ে দিলাম। কিছুটা কুচনো পেঁয়াজ আমি খাসির মাংসে মাখিয়ে নিয়েছিলাম, আর কিছুটা ভাজবো। বন্ধুরা এটা একটু ভাজা ভাজা হোক, একটু ব্রাউন কালার হলে তখন আমি এই মাখানো যে খাসির মাংসটা আছে ওটা আমি ছেড়ে দেবো।
আমি এর মধ্যে অল্প একটু চিনি দেবো। আমি অল্প একটু এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা দিলাম এই কারণে মাংসের রঙটা কিন্তু খুব ভালো লাগবে আর খেতেও টেস্ট লাগবে। আজকে আমি সানডে তো, তাই জন্য আজকে এটা রান্না করে তোমাদের দেখাচ্ছি। তোমরা বাড়িতে করে খাবে, যদি ভালো লাগবে তাহলে দেখো, আবার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। ভালো যদি লাগে আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসতে আনন্দ পাবো। বন্ধুরা দেখো আমার কিন্তু পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার এই যে এটা মাখিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। বন্ধুরা আমি তো এটা দিয়ে দিলাম কড়ার মধ্যে, এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু হোক, আমি দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি আর একটু কতটা হলো। যতটা ভালো করে কষাতে পারবে ততটা কিন্তু প্রত্যেকটা রান্নার স্বাদ ভালো হয়। কষানোর উপর কিন্তু সম্পূর্ণ নির্ভর করে রান্না। এই যে আমি এটা তুলে রেখেছিলাম, দেখো মশলা মাখিয়ে একসাথে, এবার চর্বিটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমার কষানোটা অনেকটা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আমি এই আলুটা ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, এই মশলার জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিই। আমি আস্তে করে দিলাম, আমার আস্তে আস্তে হোক। আমি কুড়ি মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি কতটা হলো। দেখো আমার মোটামুটি হয়ে এসছে। আর খানিকক্ষণ রাখলে তারপর আমার পুরোটাই মনে হয় হয়ে যাবে। তারপর আমি তোমাদের সামনে নাবিয়ে দেখাবো কীরকম রান্নাটা হলো। আর এটা কিন্তু আমি কড়ার মধ্যেই করলাম, প্রেশারে দিইনি। বন্ধুরা দেখো, আমি কিন্তু এবার ঢাকাটা নাবিয়ে দেখি কতটা হলো। দেখো আমার কষা কষা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে আমি নামাবো, তোমরা দেখতে থাকো। আমি কিন্তু এই গরম মশলাটা দিচ্ছি, এটা দিয়ে আমি নামিয়ে নেবো। দেখো এটা কিন্তু আমি কষা কষাই করেছি। খাসির মাংস আজকে কষা দিয়ে ভাত খেতে জমে যাবে। তোমরা বাড়িতে করে খেও। আমি এটা নাবিয়ে নিই, নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার খাসির মাংস কষা হয়ে গেছে, যেটা আলু দিয়ে করেছিলাম। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে, আর গন্ধ তো সারা ঘরে ম ম করছে। প্লিজ তোমরা বাড়িতে করে খেও। যদি তোমাদের আমার রান্না ভালো লাগে আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.